আরে কাকা, ও তো সব সময় নেশা করে। ও বিড়ি, সিগারেট, গাঞ্জা, সব কিছু, সব কিছু ও নেশা করে। মানে কি বলবো আপনাকে, ও প্রতি রাত্রে ঘুমায় না, মানে সারা রাত ও নেশা করে। এখন পর্যন্ত কোনো জিনিস, নেশাযুক্ত কোনো জিনিস বাকি রাখে নাই ও খাওয়ার। কি, আপনার বিশ্বাস হয় না? দাঁড়ান, আপনাকে ওর সাথে কথা বলাচ্ছি। আরে বন্ধু, বিশ্বাস করছে না তুই যে নেশা করো।
আরে আপনি কেন বিশ্বাস করেন না? আমার এলাকায় আলাদা একটা সুনাম আছে। আমি ভরপুর সারা রাত নেশা করি। আমার মতো নেশাখোর এত্র এলাকায় নাই। আপনি বিশ্বাস করেন, প্রচুর প্রচুর আমার আলাদা একটা সুনাম আছে, কেউ চিনে না আমারে, আমি নেশা করি, আলাদা সুনাম। প্রচুর। হ্যাঁ, এই মাত্র তো নেশা কইরা আইলাম। ও মামা পিনিক করেন। নেন, তার সাথে কথা বলেন।
ও, এখন বিশ্বাস হইছে তো? হ্যাঁ, এখন রাখুন।
আরে বন্ধু, কে ছিল?
তোর বাপ।
আরে মজা করিস না, কে ছিল?
আরে মজা না, তোর বাপ ছিল।
না বন্ধু, আমার বিশ্বাস, কে ছিল বন্ধু?
ও, তোর বাপই ছিল।
ও মা গো!